রসুলের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাতের বেলা ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, এমন মুহূর্তে ওই কামরার মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে ওই কামরার মধ্যে রসুল এসে হাজির। রসুল এসে কি জানি তালাশ করতেছে। সঙ্গে সঙ্গে রসুলের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ও বাবা, এই রাতের বেলা অন্ধকারের মধ্যে তুমি এখানে এসে কি তালাশ করতেছ? সঙ্গে সঙ্গে রসুল বলে, ও মা, আমি এখানে আসছি তোমাকে তালাশ করার জন্য, তোমাকে পেয়ে গেছি, তোমাকে আমি এখন একটা সুসংবাদ দিব। সেই সুসংবাদটা হলো, আজ রাতের বেলা তুমি সেহরি করবা তোমার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে, এবং তুমি আগামীকাল সন্ধ্যাবেলা ইফতারি করবা তুমি আমার সাথে জান্নাতি দস্তরখানার মধ্যে। এ কথা বলার পর সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমার ঘুম ভেঙে গেল। সারা রাত আর ঘুমাইতে পারে না, মাথার মধ্যে শুধু টেনশন আর টেনশন। ফজরের আজান যখন আগে হয়ে গেছে, সেহরির সময় সঙ্গে সঙ্গে হওয়া মাত্র স্বামীকে ডেকে উঠাইল, সঙ্গে সঙ্গে দুইজন উঠে সেহরি শেষ করলো। সেহরি শেষ করার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেল। ওই সময় আলীকে এই ঘটনা শোনায় না, কারণ যদি আলীকে এই ঘটনা শোনায় তাহলে আলী বুঝে ফেলবে রসুলের স্বপ্ন কখনো মিথ্যা স্বপ্ন হতে পারে না, রসুলের স্বপ্ন কখনো ধোঁকা হতে পারে না, এই স্বপ্ন সত্য। যদি এই স্বপ্ন আমি এখন আলীকে শোনায়া দেই তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশন করতে থাকবে, রাতের বেলা ঘুম হবে না, সাহারির সময় সাহারি খাইতে পারবে না। এ কথা চিন্তা করে রাতের বেলা আর তাকে কিছুই বলল না। ফজরের নামাজে আলী চলে গেল। ফজরের নামাজ শেষ করে যখন বাসায় ফিরল, বাসার মধ্যে ফিরে দেখে তার স্ত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কামরার মধ্যে নাই। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه.
وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالات، رب أزلي خلق الخلق كمالات. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকের এই মহতি মজমায় আসার বসার তৌফিক, ধৈর্য, হিম্মত দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনে হাকিম থেকে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা উক্ত আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা কোরআন মজিদ নাজিল করেছি এবং আমি আল্লাহ তাআলা এই কোরআনের হেফাজত করব। আল্লাহ তাআলা আসমানি অনেকগুলা কিতাব জমিনের মধ্যে নাজিল করেছেন, সবগুলা কিতাব জমিন থেকে রহিত হয়ে গেছে। আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে নাজিলকৃত গুরুত্বপূর্ণ চারটি কিতাব, এক নাম্বার হলো তাওরাত, দুই নাম্বার হলো জাবুর, তিন নাম্বার হলো ইনজিল, চার নাম্বার হলো কোরআন। তাওরাত যে নবীর উপর নাজিল হয়েছে, ওই নবীর নবুয়তি জমিনের মধ্যে যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত ওই নবীর উপর নাজিলকৃত কিতাব এ জমিনের মধ্যে সংরক্ষিত ছিল। জাবুর যে নবীর উপর নাজিল হয়েছিল, সেই নবীর নবুয়তি জমিনের মধ্যে যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত তার উপরে নাজিলকৃত কিতাব জাবুর এ জমিনের মধ্যে সংরক্ষিত ছিল।
ইনজিল যে নবীর উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওই নবীর উপর নাজিলকৃত কিতাব ততদিন পর্যন্ত জমিনের মধ্যে ছিল যতদিন পর্যন্ত ওই নবীর নবুয়তি জমিনের মধ্যে সংরক্ষিত ছিল। যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তার উপর নাজিলকৃত কিতাব এ জমিন থেকে রহিত হয়ে গিয়েছে। কিন্তু কোরআন মাজিদ আল্লাহ তাআলার এমন এক কিতাব যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি এবং আমি আল্লাহ তাআলাই এ কোরআনের হেফাজত করব। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে কোরআন নাজিল করেছি এবং আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে কোরআন হেফাজত করব। আল্লাহ তাআলা তাওরাত নাজিল করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাওরাতের মধ্যে কথা বলেন না। আমি আল্লাহ তাআলা তাওরাত নাজিল করেছি এবং আমি আল্লাহ তাআলা এ তাওরাতের হেফাজত করব। আল্লাহ তাআলা জাবুর নাজিল করেছেন, আল্লাহ তাআলা জাবুরের মধ্যে কথা বলেন না। আমি আল্লাহ তাআলা জাবুর নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা এই জাবুরের হেফাজত করব। আল্লাহ তাআলা ইনজিল নাজিল করেছেন, আল্লাহ তাআলা ইনজিলের মধ্যে কথা বলেন না। আমি আল্লাহ তাআলা ইনজিল নাজিল করেছি এবং আমি আল্লাহ তাআলা ইনজিলের হেফাজত করব। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কথা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন, কোরআনের হেফাজত আল্লাহ তাআলাই করবে। যখন আল্লাহ তাআলা এই কোরআনের দায়িত্ব নিয়ে নিলেন, সেই সময় থেকে পর্যন্ত আল্লাহ তাআলার উপর নাজিলকৃত, রসুলের উপর নাজিলকৃত কিতাব কোরআন জমিনের মধ্যে সংরক্ষিত আছে। দুনিয়ার বড় বড় বেঈমানেরা বিভিন্নভাবে কোরআনকে জমিন থেকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করেছে। দুনিয়ার কোনো বেঈমান কোরআনকে ধ্বংস করতে পারে না, বরং যেই সমস্ত বেঈমানেরা কোরআনকে নিয়ে অপপ্রচার চালিয়েছে, কোরআনকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা করতে চেয়েছে, কোরআনকে ধ্বংস করতে চেয়েছে, ওই সমস্ত বেঈমান এবং নাস্তিক ইহুদি খ্রিস্টানরা কোরআনকে ধ্বংস করতে পারে না। বরং যেই সমস্ত বেঈমানেরা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করেছে, ওই সমস্ত বেঈমান এবং নাস্তিক ইহুদি খ্রিস্টানরা জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে।
ফেরাউনের ঘটনা দেখেন না? ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে লাগলো। মুসা আলাইহিস সালাম তার দল বল সৈন্য নিয়ে সামন দিকে এগিয়ে চললো। পিছন দিক থেকে ফেরাউন তার দল বল নিয়ে তাকে ধাওয়া করে দেওয়া আরম্ভ করলো। যখন মুসা আলাইহিস সালাম বিশাল একটা নদীর কাছে উপনীত হলো, এমন মুহূর্তে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ডেকে বলে, ও আল্লাহ, আমি এখন কোথায় যাব? তুমি আমাকে যদি এখন হেফাজত না করো তাহলে আমার কোনো রাস্তা নাই। হেফাজত করার মতন তুমি আছো, তুমি আমাকে হেফাজত করো। যখন আল্লাহ তাআলার কাছে কথা বলতে আরম্ভ করলেন, আল্লাহ তাআলা বলে, মুসা, তোমার হাতের লাঠি দ্বারা তুমি ওই বিশাল নদীর উপরে আঘাত করে দাও। সঙ্গে সঙ্গে আঘাত করে দিল, ওই বিশাল রাস্তা একবারে বিশাল এক রাস্তায় পরিণত হয়ে গেল। নদী যখন রাস্তায় পরিণত হয়ে গেল, ওই নদীর উপর করে হযরতে মুসা পার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম যখন নদী দিয়ে ওই পার যখন চলে গেলেন, ওই পার চলে যাওয়ার পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও মুসা, তোমার হাতের লাঠি দ্বারা ওই বিশাল রাস্তার উপর আঘাত করে দাও। সঙ্গে সঙ্গে আঘাত করে দিল। ফেরাউন এবং তার দল বল নিয়ে রাস্তার মাঝে ছিল, সঙ্গে সঙ্গে ওই রাস্তা সঙ্গে সঙ্গে সাগরে পরিণত হয়ে গেল। সাগরে পরিণত হওয়ার পর সঙ্গে সঙ্গে সেই সাগরের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির বরকতে ফেরাউন তার দল বল নিয়ে ওই বিশাল নদীর উপর হাবুডুবুকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এমন মুহূর্তে ফেরাউন আল্লাহ তাআলাকে ডেকে বলে, ও আল্লাহ, আমাকে শেষবারের জন্য একটু সুযোগ দেন, আমি আজকের পরে আর কখনো আপনার নাফরমানি করব না, আপনার ইবাদতের মধ্যে মশগুল থাকবো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে, ও ফেরাউন, জমিনের মধ্যে যে বড় বড় মাস্তানি করেছ, বড় বড় অন্যায় অবিচার করেছ, বড় বড় জুলুম অত্যাচার করেছ, আমি আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছি, এখন আর তোমাকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এখন তুমি এই নদীর মধ্যে হাবুডুবু খেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। রসুলের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাতের বেলা ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, এমন মুহূর্তে ওই কামরার মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে ওই কামরার মধ্যে রসুল এসে হাজির। রসুল এসে কি জানি তালাশ করতেছে। সঙ্গে সঙ্গে রসুলের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ও বাবা, এই রাতের বেলা অন্ধকারের মধ্যে তুমি এখানে এসে কি তালাশ করতেছ? সঙ্গে সঙ্গে রসুল বলে, ও মা, আমি এখানে আসছি তোমাকে তালাশ করার জন্য, তোমাকে পেয়ে গেছি, তোমাকে আমি এখন একটা সুসংবাদ দিব। সেই সুসংবাদটা হলো, আজ রাতের বেলা তুমি সেহরি করবা তোমার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে, এবং তুমি আগামীকাল সন্ধ্যাবেলা ইফতারি করবা তুমি আমার সাথে জান্নাতি দস্তরখানার মধ্যে। এ কথা বলার পর সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমার ঘুম ভেঙে গেল। সারা রাত আর ঘুমাইতে পারে না, মাথার মধ্যে শুধু টেনশন আর টেনশন। ফজরের আজান যখন আগে হয়ে গেছে, সেহরির সময় সঙ্গে সঙ্গে হওয়া মাত্র স্বামীকে ডেকে উঠাইল, সঙ্গে সঙ্গে দুইজন উঠে সেহরি শেষ করলো। সেহরি শেষ করার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেল। ওই সময় আলীকে এই ঘটনা শোনায় না, কারণ যদি আলীকে এই ঘটনা শোনায় তাহলে আলী বুঝে ফেলবে রসুলের স্বপ্ন কখনো মিথ্যা স্বপ্ন হতে পারে না, রসুলের স্বপ্ন কখনো ধোঁকা হতে পারে না, এই স্বপ্ন সত্য। যদি এই স্বপ্ন আমি এখন আলীকে শোনায়া দেই তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশন করতে থাকবে, রাতের বেলা ঘুম হবে না, সাহারির সময় সাহারি খাইতে পারবে না। এ কথা চিন্তা করে রাতের বেলা আর তাকে কিছুই বলল না। ফজরের নামাজে আলী চলে গেল। ফজরের নামাজ শেষ করে যখন বাসায় ফিরল, বাসার মধ্যে ফিরে দেখে তার স্ত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কামরার মধ্যে নাই। সব সময় ফজরের নামাজ পড়ে এসে যখন আমরা ঘরের মধ্যে ঢুকি, সঙ্গে সঙ্গে যাই নামাজের মধ্যে ফাতেমাকে দেখি, কিন্তু আজকে ঘরের মধ্যে আসার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা যায় নামাজের মধ্যে পাইলাম না। সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, কি এক আজীব কারবার, এই সময় ফাতেমা যায় নামাজে থাকার কথা কিন্তু আজকে নাই কেন? সঙ্গে সঙ্গে কিচেন রুমের দিকে চলে গেল। কিচেন রুমের দিকে গিয়ে দেখতেছে হযরতে ফাতেমা একটা পাতিলের মধ্যে গরম পানি তৈরি করতেছে, সন্তানদের জন্য রুটি বানাইতেছে। সঙ্গে সঙ্গে ফাতেমাকে গিয়ে জিজ্ঞাসা করলো, ও ফাতেমা, এখন তুমি কেন এই কাজগুলা করতেছ? বলে, ও আলী, এখন আমি এই কাজগুলা করার মানে হলো আজকে রাতের বেলা আমি একটা স্বপ্ন দেখছি, আমার বাবা আমার কামরার মধ্যে এসে হাজির হয়ে গেছে। আমার বাবা আমাকে এসে বলে, ও মা, তোমাকে আজ আমার সাথে ইফতারি করতে হবে এবং সাহারি করতে হবে তোমার স্বামীর সাথে। এ কথা বলার পর আমি চিন্তায় পড়ে গেলাম, আমার বাবার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, আমার বাবার স্বপ্ন সত্য, তার মানে আজকে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইব। এ চিন্তা করে আমি তোমাকে ভোর রাত্রে এই খবর শুনাইলাম না, কারণ যদি আমি তোমাকে ভোর রাতে এই খবর শোনাইয়া দেই তাহলে তোমার ঘুম হবে না। এখন তোমাকে এই খবর শোনাইয়া দিলাম। সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর হাত ধরে কাঁদে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর হাত ধরে কান্না করতে আরম্ভ করলো। এমন মুহূর্তে তাদের সন্তান হাসান হুসাইন এসে হাজির। হাসান হুসাইন মাকে এসে বলে, ও মা, আজ তোমরা কেন দুইজন কান্না করতেছ? বলে, ও সন্তান আমার, তোমরা তোমার মায়ের কাছে চলে যাও, তোমরা তোমার নানার কাছে চলে যাও, তোমরা তোমার নানার কবরের কাছে চলে যাও, রওজার কাছে চলে যাও। সঙ্গে সঙ্গে নাতিরা রওজার কাছে চলে গেল। রওজার কাছে যাওয়ার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হাসান হুসাইনকে নানা কবর থেকে ডেকে বলে, ও নাতি আমার, তোমরা যেখানে থাকার কোনো দরকার নাই, তোমরা এখানে থাকবা না, তোমরা আজকে বাসার মধ্যে যাও, বাসার মধ্যে তোমার মায়ের চেহারার দিকে তাকায় থাকো, কারণ আজকের পর থেকে আর কখনো তোমরা তোমার মায়ের চেহারা দেখবা না। আজকে গিয়ে সুন্দরভাবে মায়ের চেহারাটা দেখো। সঙ্গে সঙ্গে সন্তানরা বাড়ির মধ্যে চলে গেল। মায়ের দিকে যাওয়ার পর মা সন্তানকে ডেকে বলে, ও সন্তানেরা শুনো, তোমাদের কেন নানার কবরের কাছে যাওয়ার কথা বলছি, তোমরা কেন আজকে চলে আসছো? সন্তানেরা বলে, ও মা, আজকে এখানে চলে আসার মানে হলো আমাকে নানা বলেছে তোমার চেহারার দিকে তাকায়া থাকতে, কারণ আজকের পরে নাকি তোমাকে আর দেখবো না। সঙ্গে সঙ্গে মা সন্তানের হাত ধরে কান্না শুরু করলো। মা সন্তানের হাত ধরে কাঁদে, সন্তানরা মায়ের হাত ধরে কান্না আরম্ভ করলো, বুকে জড়ায় ধরে চুমা খায়। এমন মুহূর্তে মা অসুস্থ হয়ে পড়ে গেল। সঙ্গে সঙ্গে হযরতে হাসান হুসাইনকে ডেকে বলল, তোমাদের বাবাকে ডেকে আনো। সঙ্গে সঙ্গে হাসান হুসাইন গিয়ে তার বাবাকে ডেকে নিয়ে আসলো। সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার স্ত্রীর সামনে এসে হাজির, সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা তার স্ত্রীর হাত ধরে বলে, ও স্বামী আমার, অনেক দিন তো তোমার সংসারে ছিলাম, তোমার যতটুকু কদর করা দরকার ছিল, যতটুকু মোহাব্বত করা দরকার ছিল, অতটুকু মোহাব্বতের এক বিন্দু তোমাকে করতে পারি না। তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো আমার হালাত খারাপ হয়ে যাবে, আমার বাবার সামনে আমাকে লাঞ্ছিত হতে হবে, আমাকে তুমি ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর হাতের মধ্যে ধরে বলে, ও স্ত্রী আমার, আমি তোমাকে ক্ষমা করে দিছি, তুমি আমাকে ক্ষমা করে দিবা, কারণ তুমি হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবার শ্রেষ্ঠ সন্তান। তুমিও যদি আমাকে আজকে ক্ষমা না করো তাহলে আমি তোমার বাবা সামনে গিয়ে লাঞ্ছিত হতে হবে। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, ও স্বামী আমার, তুমি আমার বাবার কাছে যাওয়ার পর তুমি আমার তুমি যখন দুনিয়ার মধ্যে থাকবা, যখন দেখবা আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, তুমি আমাকে দ্রুত দাফন দিয়ে দিবা, দ্রুত আমাকে কবর দিয়ে দিবা। কারণটা হলো, আমাকে যদি তুমি দাফন দিতে দেরি করো, আমাকে যদি দাফন দিতে দেরি করো, তাহলে এলাকার মানুষ আমার জানাজার মধ্যে এসে হাজির হইবে। আমার জানাজার মধ্যে এলাকার মানুষ হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ যখন তোমরা খাটিয়ার উপর আমার লাশটা শোয়াইবা, যখন আমাকে জানাজার জন্য নিবা, তখন হয়তো জানাজার সামনে আমার লাশটা খাটিয়ার মধ্যে থাকবে। যখন আমার লাশটা খাটিয়ার মধ্যে থাকবে, এলাকার মানুষ খাটের মধ্য দিয়ে আমার শরীরের বডি তারা বুঝে ফেলবে। এজন্য তুমি আমাকে রাতের বেলা তাড়াতাড়ি দফন দিয়ে দিবা। সঙ্গে সঙ্গে স্বামীর কথা, স্ত্রীর কথা শুনে স্বামী স্ত্রীকে দাফন দিয়ে দিল। দাফন সম্পূর্ণ হয়ে গেল। স্ত্রীর কবরের কাছে স্বামী মাঝে মধ্যে গিয়ে কান্না করে, ও স্ত্রী আমার, তোমার ভালোবাসা থেকে আজকে আমি বঞ্চিত হয়ে গেলাম, তোমার মোহাব্বত থেকে বঞ্চিত, তোমার ভালোবাসার জন্য আমি এখন পাগল পারা হয়ে যাচ্ছি, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। তাদের মধ্যে কতটা মোহাব্বত ছিল স্বামী স্ত্রীর মধ্যে। কিন্তু আজকে যদি আমাদের এলাকার মধ্যে দেখি, আজ আমাদের এলাকার হালাত দেখলে বড় দুঃখ লাগে। স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভালো না, উনিশের থেকে বিশ হলে স্বামীর সাথে লেগে যায়, স্বামীর সাথে স্ত্রী লেগে যায়, স্ত্রীর স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। এভাবেই চলছে আমাদের এলাকার হালাত। কিন্তু আমরা যদি আজকে হজরতে আলীর দিকে তাকাই, হজরতে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো তাদের মধ্যে কতটা মিল আর মোহাব্বত ছিল। আজকে আমাদের সমাজের মধ্যে মিল মোহাব্বত থাকার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে, সংসারের মধ্যে কত ধরনের ঝামেলা লেগে থাকে, অশান্তি লেগে থাকার কারণ হলো আজ আমাদের সমাজের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই। আজ যদি আমাদের এই সমাজের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ভালোবাসা থাকতো, তাহলে আজ আমাদের সমাজের মধ্যে কোনো ধরনের অশান্তি কিংবা খারাপ কিছু থাকতো না। আজ তাকায় দেখেন, আপনার সমাজ যদি ভালো হয়ে যায়, আপনার পরিবার যদি ভালো হয়ে যায়, আপনার থেকে মনে চাইবে সন্তানটাকে মাদ্রাসায় দিতে, সন্তানটাকে মসজিদের মধ্যে পাঠাইতে, সন্তানটাকে দ্বীনি আলেম শিখাইতে। আজ দেখা যায় আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীন শিখাইতে পারি না, আমরা আমাদের সন্তানগুলোকে ইসলাম শিখাইতে পারি না। আজ যখন তোমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইবা, তোমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিবে, তোমার সন্তানকে তুমি দ্বীন শিখাইলা না, তোমার সন্তানকে তুমি ইসলাম শিখাইলা না, তোমার সন্তানটাকে তুমি আল্লাহ শিখাই শিখাইলা না। এই আল্লাহ না শিখানোর কারণে তোমার সন্তানটা যখন জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন তোমার সন্তানকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই সময় আপনার সন্তান আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলবে, ও আল্লাহ, আমার মা দুনিয়ার মধ্যে থেকে আমাকে ইসলাম শিখায় না, আমার মা কোরআন শিখায় না, আমার বাবা আমাকে দিন শিখায় না, আমার বাবা আমাকে ধর্ম শিখায় না, আমার বাবা আমাকে জান্নাত শিখায় না, আমার বাবা আমাকে জাহান্নাম শিখায় না, এজন্য আজকে আমি জাহান্নামের দিকে যাইতেছি। আমাকে যদি আজকে জাহান্নামে দাও, তাহলে আমার মা বাবাকে আমার সাথে জাহান্নামে দিতে হবে, তাহলে আমি আজকে জাহান্নামের দিকে যাইব। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, ও মা, ও বাবা, তুমি তোমার সন্তানগুলোকে ইসলাম শিখাইলা না, দিন শিখাইলা না, জান্নাত শিখাইলা না, জাহান্নাম শিখাইলা না, এজন্য তোমার সন্তান আজকে জাহান্নামের বাসিন্দা হয়ে গিয়েছে। তাহলে তোমার কাজ করতে হবে কি? তাহলে তোমাকেও তোমার সন্তানের সাথে জাহান্নামের বাসিন্দা হতে হবে। সন্তান জাহান্নামে চলে যাবে, তো আপনাকেও আপনার সন্তান জাহান্নামে নিয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, যখন আপনার সন্তানকে আপনি কোরআন শিখাইবেন, আপনার সন্তানকে আপনি আল্লাহ শিখাইবেন, আপনার সন্তানকে আপনি দিন শিখাইবেন, আপনার সন্তান যখন জান্নাতের দিকে যাইবে, আপনার সন্তান যখন জান্নাতের মেহমান হয়ে যাইবে, তখন আপনার সন্তান আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলবে, যখন আপনি জাহান্নামের দিকে চলে যাইবেন, আপনার সন্তান আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ, আজকে আমি যা আমি জান্নাতের দিকে যাইতেছি, আমি জান্নাতি হয়ে গেছি, আমার মা আমার মা আমার বাবা আজকে জাহান্নামী হয়ে গেছে, এজন্য আপনি আমারকে আমার মা বাবা গো আমার সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। তাহলে কি করতে হবে? আমাদেরকে জান্নাত পেতে হলে আমাদের সন্তানদেরকে দিন শিখাইতে হবে, আল্লাহ শিখাইতে হবে, ইসলাম শিখাইতে হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে যেই মোহাব্বত ছিল সন্তানদের প্রতি, তাদের স্ত্রী স্বামী স্ত্রীর প্রতি যেই মোহাব্বত ছিল, সেই মোহাব্বত এবং ভালোবাসা যদি আজ আমাদের এই সমাজের মধ্যে থাকতো, তাহলে আমাদের এই সমাজের আমাদের সন্তানগুলো কখনো ইসলাম বিমুখ হতো না, দিনের বাহিরে হতো না, তারা দুনিয়া শিখতো না, আখেরাত শিখতে পাইত। এজন্য আমাদেরকে আমাদের সন্তানগুলোকে আল্লাহ শিখাইতে হবে, দিন শিখাইতে হবে। যদি আপনি আপনার সন্তানকে দুনিয়া শিখান, আপনার সন্তান জাহান্নামী হয়ে যাবে, আপনার কি হালাত হবে? আজকে আমাদের এই সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ বিভিন্নভাবে বয়ান করে, ওয়াজ করে। আপনার পাঁচজন সন্তানের মধ্যে আপনি পাঁচজন সন্তানের মধ্যে চারজন সন্তানকে আপনি দুনিয়া শিখান, জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, একজন সন্তানকে কোরআন শিখান। আমি বলি যারা এই সমস্ত কথাগুলো বলে, আমি বলি তারা রিয়েলভাবে সঠিক এই কথাটা বলে না। কারণটা হলো চারজন সন্তানকে তুমি বলছো দিন শিখাই, দুনিয়া শিখাইতে, দুনিয়ার বিভিন্ন পড়ালেখা শিখাইতে। আমি বলবো একজন সন্তানকে তুমি বললা জান্নাত শিখাইতে, আমি বলবো এই যে একজন সন্তানকে বললা জান্নাত শিখাইতে, তাহলে ওই সাতজন সন্তানকে কি আপনি জাহান্নাম শিখাইবেন? এখন অনেকের মধ্যে এমন প্রশ্ন জাগতে পারে, যদি আমার সন্তানকে আমি কলেজ ইউনিভার্সিটিতে পড়াই তাহলে আমার সন্তান কি জাহান্নামী হবে কিনা? এই স্কুল ভার্সিটির মধ্যে পড়লে যে সন্তান জাহান্নামী হয় এমন না, কিন্তু বর্তমান দেশের যে সিলেবাস, যেই পড়ালেখা, সেই পড়ালেখা অনুযায়ী বোঝা যায় সন্তানদেরকে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে কখনো ইসলাম শিখায় না, সন্তানদেরকে কখনো দ্বীনের যেই শিক্ষা ইসলামী সিলেবাস প্রয়োগ করে না, যার কারণে সন্তানরা ইসলাম শিখতে পারে না, দিন শিখতে পারে না। এজন্য আমি মনে করি সমাজের মধ্যে দিন শিখাইতে হলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে হবে। আপনার পাঁচজন সন্তান আছে, পাঁচজন সন্তানকে আপনাকে আজকে দিন শিখাইতে হবে, এটা আপনার জন্য ফরজ। আপনি যদি দিন না শিখান তাহলে এই সন্তানের কারণে আপনি জাহান্নামী হবেন এবং এই সন্তানের কারণে আপনি জান্নাতি হবেন। ভালো দিকে যদি আপনার সন্তানকে নেন তাহলে ভালো হবে, যদি আপনার সন্তানকে দিন না শিখান তাহলে আপনার সন্তান জাহান্নামী হলে আপনার জন্য খারাপ হবে। এজন্য সন্তানদেরকে নাতিপুতি যারা আছে দিন শিখাইতে আমরা রাজি আছি না? আল্লাহ আমাদেরকে দিন শিখানোর শিখার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।